এ রোজি লাভ হালার বলা, এটা কি নাম রোজি লাভ?
এই ভাই কেমনে কথা বলতেছিস? হ্যাঁ, কুত্তার মতন চিল্লাস কেন? হ্যাঁ,
ওই হালার বলা, তুই মানুষ চিনে কথা থাবড়াইয়া কান সাগুনসা লাল করে এলাম আমি।
এই তোর বাসায় কি মা বোন নাই? হ্যাঁ, মেয়েদের সাথে কেমনে কথা বলতে এটা কি জানোস না?
হ্যাঁ, মা বোন তো আছে আমার দ্বারা, তো দ্বারা গার্লফ্রেন্ডই নাই।
শালা বস্তি কোথাকার। গার্লফ্রেন্ড কেমন থাকবে? হ্যাঁ, এইভাবে করে কথা বললে
ও হালার বলা কেমন কেমন করে কথা কয়?
না, সুন্দর করে মেয়েদের সাথে কথা বলবা।
I love you, ভালোবাসো?
তুই পাগল?
ওই তুই পাগল কারে কস? খান তুই তোর খানদান পাগল হালার বলা। ওই বেড়া হালার বলা, বসতেছি না বসতি থাবড়াইয়া কান সাগুনসা লাল করে এলাম।
ভাই তোর গার্লফ্রেন্ড কেমনে থাকবো বল? তোর যদি এমন যদি ব্যবহার থাকে তোর তো কোনো মেয়ে আসবে না তোর আশেপাশে।
তো আমি তো I love you কইলামই।
I love you বললে কি গার্লফ্রেন্ড পাওয়া যায়?
তো তাইলে কিরকম করে কথা কইতাম?
I love সুন্দর করে কথা বলবি ভাই।
তুমি কি আমাকে পাগল বলো রে? এমনি করি?
হ্যাঁ, এমনি করে।
ও তো হালার বলা, তুই আমার পাগল কর রে তাইলে।
তুই পাগলই আসলে। তুই কি পাবনা থেকে ছুটে আসছিস?
ওই হালার বলা, ভাবনা তুই লইরা আইসি মানে সইরা আইসি মানে তুই ভাবনা চিনস আমি কেডা? আমি হালার বলা, আমি কমিশনার নির্বাচন করুম, মেম্বার কমিশনার সব নির্বাচন করুম। আমার লাগে ভালো করে কথা কর, থাবড়ে কান সাগুন বেরেক মুরুক লড়াইলাম। দেখো আমার পাগল কয়, দেখো তো।
ভাই তুই আবার নির্বাচন করবি? হ্যাঁ লল ভাই,
ওই হালার বলা, তুই কি কস? তুই মানুষ চিনে কথা ক।
তুই যে আসলে পাবনা থেকে ছুটে আসছস তোর কথা দিয়ে বোঝা যায়, বুঝছস? শালা বস্তি মার্ক একটা পোলা।
এই হালার বলা, তোর গেম খেলবে লাগে কেডা কইছে? তুই ফোলা না মাইয়া হালার বলা, এটা কো বেয়াদবি করিস না।
ও ভাই, তোর কি কানে কি সমস্যা আছে? তুই কি আমার ভয়েস শুনে কি বুঝোস না আমি ছেলে নাকি মেয়ে?
তো ওইটাই বুঝতেছি না, তুই ফোলা না মাইয়া হালার বলা। বলা কত কি আছে, মাইয়া বল দিয়া কথা কয়। পরে I love you টাই লাভ you কইছে, এডিও কইছে, পরে দেই ওটা পোলা। পরে আমি ওরি আমার সেতাই দেন তারে উন্দারে দিলে দা বেড়া ওলো না তোর মারে কেডা? আচ্ছা সমস্যা না, আমি বাঁচাম তোরে, তুই টেনশন করিস না। হ্যাঁ
ভাই বাঁচানো লাগবে না, আমি প্রো প্লেয়ার, ঠিক আছে? তোর মতন বটশটের দরকার নেই আমার।
হালার পালার থাবড়াই কানের বেরেক মুরক লড়াইলাম বেড়া, মানুষ চিনা কথা ক। আমি ভালো প্লেয়ার, আম কই রে, আমি free fire খেলি, আমি আমার দ্বারা মোবাইল আছে খালি, আর কার দর নাই।
ভাই তুই বট দেখে হইলো তুই একাই free fire খেলো, তোর সাথে তো কেউ মনে খেলেই না, বট শট কোথাকার।
ও আমার লাগে খেলে না হালার বলা, তুই জানোস আমি কেডা? আমার লাগে খেলার লাগে মানুষ বসে থাকে, ভাই আমার লন আমার লন।
এই তোর মতনই বুঝছিস তোর মতনই মানুষ এগুলা বলে। তারা পাবনা থেকে ছুটে আসছে কোথাকারে বসতি টস্তি।
ওই হালার বলা তুই বারবার খালি আমারে বসতি কস হালার বলা, তোরে I love you কইলে আমি, তুই না কইলে সুন্দর করে কথা কওয়ার লাগে তোর তো I love you কইছি, কেডা কইব I love you তোরে?
কথা বলা মানে কি I love you বলা? তুই কি পাগল ভাই?
না সুন্দর করে কথা কইলে তো দাম ওই তো বুঝি তা I love you.
I love you মানে সুন্দর করে কথা বলা ভাই, আসলে তোর মাথায় কোনো সমস্যা আছে
ওই হালার বলা I love you মানে সুন্দর করে, ও তুই তো কইলি তুই সুন্দর করে কথা কইলে গার্লফ্রেন্ড হইবো, আমি I love you কইছি, তুই ফাজলামি করস, তুই এমন জানি না তুই গার্লফ্রেন্ড।
ভাই? তুই সুন্দর করে খেল বুঝছস, তুই কথা কইস না, তোর কথা
ও তুই না কইলে তোর লাগে সুন্দর করে কথা কইলে I love you কইলে তুই আমার গার্লফ্রেন্ড বানাবি? ও আমার গার্লফ্রেন্ড কেমনে বানাবি? <laughs> আমার তো।
ভাই আসলে পাগল ভাই।